Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করলাম। আর আশা করি যে তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে তারপর আমি এই যে আমার সংসারের কাজগুলো, নিত্যনৈমিত্তিক কাজগুলো করার জন্য চলে এসেছি। আজ হলো রবিবার, আর আজ ভেবেছিলাম এই সোফা কাভারগুলো ধুয়ে দেবো। এই সেটটা যখন থেকে পেরেছি প্রায় অনেক দিনই হয়ে গেছে, ধোয়ার হয়নি। মানে আগের সেটটাকে তুলে এই সেটটা পেরে রেখেছিলাম, আর পারার পর থেকে না ধোয়া হয়নি। আর এখন দেখছি যে অল্প মানে ধুলো ধুলো লাগছে, তাই ভেবেছিলাম আজ ধুবো। কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি যে মানে ওয়েদারটা আজ ঠিকঠাক নয়, মানে একদম মেঘলা করে রেখেছে, মানে রোদ হয়তো উঠবে না। আর রোদে দেখবে কাপড়গুলো যদি রোদে না শুকায় তাহলে না একটা বাজে স্মেল আসে, যতই আমি কমফোর্ট না দিই কেন। আর মানে রোদে শুকানো আর হাওয়া বাতাসে শুকানোর মধ্যে না অনেকটাই পার্থক্য থাকে। তো যাই হোক, যেহেতু আজ ধোয়াটা হবে না, তো আবার কালো হয় কি না না, তাই ভাবলাম অল্প ভালো করে ঝেড়ে মুছে নিই। আর প্রত্যেক দিনই আমি ঘরের প্রত্যেকটা জিনিসে ঝাড়া মোছা করেই থাকি, তোমরা আমার মানে ব্লগগুলোতে দেখতেই পাও। আসলে কি বলো তো, প্রত্যেক দিনই সব কিছুই ঝাড়ি, কিন্তু সব দিন সবগুলো আর কি ভিডিওতে দেখাই না, যেহেতু একটা কাজ দেখাতে প্রত্যেক দিন ভালো লাগবে না তোমাদেরও আর আমারও ভালো লাগে না, তাই ঘুরিয়ে ঘুরিয়ে একদিন এটা তো একদিন ওটা তেমন করে আর কি দেখাই। তো এই যে আমার সংসারের জিনিসগুলো আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি, হয়তো বা তোমরা সবাইও করো। কারণ কি বলো তো, নিজের সংসারটা নিজের খুবই প্রিয় হয়। আর সংসারে থাকা প্রতিটা জিনিস, যেমন ছোটো থেকে বড় সবটা জিনিসই আমাদের আর কি খুবই প্রিয়। তাই নিজের জিনিসটা মানে পরিষ্কার করে রাখা দায়িত্বটাও কিন্তু নিজেরই উপর, কারণ তোমার সংসারের জিনিসটা কেউ কিন্তু এসে পরিষ্কার করে দিয়ে যাবে না। অনেক ক্ষেত্রে এমনটাও দেখেছি, যদি নিজে কোনো দিন কিছু কারণে পরিষ্কার করতে পারিনি, তবে কিন্তু অন্য কেউ কিন্তু এসে সেই জিনিসটাতে হাত লাগাবে না, যতই মানে নোংরা থাকুক, লেত্রা থাকুক, কেউ কিন্তু এসে হাত লাগাবে না। তাই আর কি নিজেরটা করার দায়িত্ব নিজেরই হয়ে থাকে। আর নিজের শখের জিনিসটা নিজে সবসময় চেষ্টা করা হয় যাতে ভালো করে রাখতে পারি। যেহেতু দেখো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা আমরা চাইলে কিন্তু ঘর সাজানোর জন্য নিত্য নতুন মানে অন্য অন্য জিনিস কিনে আনতে পারি না, তো যেটাই রয়েছে সেটাকে চেষ্টা করি যত্ন করে রাখার জন্য। আর এই যে ঘরটা ঝাড়ু দিচ্ছি, কার্পেটটাকেও ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই কার্পেটটা আগে এই জায়গাটায় পাতা থাকতো, তোমরা হয়তো বা দেখতে, কিন্তু এখন আর পারি না। কারণ কি, এই যে আমার এখানে একটা টেবিল ছিল, সেন্টার টেবিলটা, টেবিলটা যখন থেকে ভেঙে গেছে তখন থেকে আর কি এই কার্পেটটা আমি পাতি না। দেখো কবেই আমার টেবিলটা ভেঙেছিল, কিন্তু কিনবো কিনবো করে না কিনা হচ্ছে না। এই যে বললাম, মানে আমাদের মতো মধ্যবিত্ত সংসারে কিছু একটা আসলে যদি নষ্ট হয়ে যায় ফট করে না কিনা হয়ে ওঠে না। আর নিত্য নতুন যে অন্য অন্য জিনিস কিনে ঘর সাজাবো সেটা তো সামর্থ্যই হয় না। তো যাই হোক আর কি, যেটাই রয়েছে আমার সেটাই আমার খুবই প্রিয়, তাই আর কি প্রতিদিন চেষ্টা করি ভালো করে রাখার জন্য। আর কাজ বাজ সব কিছু সেরে তারপর চলে এসেছি। পেট তো রয়েছে, পেটের জোগাড় করতেই হবে, তাই ভাবলাম আজ যেহেতু রবিবার ভাত আর করবো না, আলু পরোটা করবো। অনেকদিন ধরে খাবো খাবো ভাবছিলাম, তবে সকালে যেহেতু খুব তাড়াহুড়া থাকে তাই আর কি করা হয় না। তো আজ ভাবলাম আলু পরোটা করবো। তো এদিকে দেখো আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তারপর অল্প নুন, হলুদ, কাঁচা লঙ্কা, তারপর যা যা দিতে হয় আর কি টুকটাক অল্প ঘরে যা যা মশলা ছিল সব কিছু দিয়ে ভালো করে দেখো আলুটাকে মেখে নিচ্ছি। আর এপাশে দেখো আলু ভাজা বসিয়েছি, কারণ এটা দিয়ে আমি আলুর দম করব, মানে আলু পরোটার সাথে হলো আলুর দম খাবো। আসলে কি বলো তো, আমি আলু পরোটাটা খালি খেতেও মানে ভালোবাসি, পছন্দ করি, যদি খালি খালি হয় বা সস বলো বা আচারের সাথে। কিন্তু যেহেতু মানে ও আর কি মানে ছেলেরা এইভাবে খেতে পারে না আর কি, সেটাই বলবো, তাই কিছু তরকারি টরকারি থাকলে সুবিধা হয়। তাই আমি এদিকে দেখো আলুর দমটা বসিয়ে এসে তারপর এই যে পরোটাটা করার জন্য যে ময়দা মেখে রেখে দিয়েছিলাম অল্প আগের থেকে, তো সেই ময়দাটার থেকে অল্প মানে লেচিগুলো মানে করে নিচ্ছি। লুচি যতটুকু সাইজে করি তার থেকে অল্প বড় বড় মানে বড় সাইজ করে না গুল্লাগুলো করে নিচ্ছি। আর আজ আমার এতই তাড়াহুড়ো হচ্ছিলো, মানে সকালবেলা এই কাজগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তারপর মানে অনেকটাই তাড়াহুড়ো হচ্ছিলো যে আমি ভিডিওটাও ঠিকঠাক করে করতে পারিনি। আর যেমনে তেমনি করে দেখো বেলে নিয়েছি। আর তোমরা তো জানোই যে যে আমার ভিডিও আগের থেকে দেখো যে আমি বেলতে একদমই ঠিকঠাক করে পারি না, মানে বেঁকা তেড়া কোনো মতে আর কি ঘরে খাওয়ার জন্য চলে যায়, এভাবেই আমি আর কি বেলতে পারি। তো যাই হোক দেখো বেলে আমি বসিয়ে দিয়েছিলাম, আর দেরি হচ্ছিলো বলে কি করেছি, ওকে বলেছি যে তুমি এসে ভাজো আর আমি তাড়াতাড়ি করে বেলে দিচ্ছি। তো সেই মতে কথা মতোই কাজ, ও আসলো এদিকে ভাজার জন্য আর আমি বেলে দিচ্ছিলাম। তো ফাইনালি দেখো আমাদের সব পরোটা রেডি, আর খাওয়ার জন্য নিয়ে বসে পড়েছি। আমার সাইজগুলো মানে পরোটার সাইজ দেখে কিন্তু তোমরা কেউ আবার হেসো না।
তো এই যে এদিকে আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার হলো ওই যে ও আসছে, বেরিয়ে যাবে মানে চুল কাটার জন্য। চুল দাড়ি এগুলো নাকি কেটে আসবে, অনেকদিন ধরে যাবে যাবে ভাবছিল কিন্তু যাওয়া হয় না, রবিবারেও টাইম পায় না। তো এখন এই যে যাচ্ছে। তো চলো এবার গিয়ে আমি ঘরে টুকটাক কাজ বাজ রয়েছে এগুলো সেরে তারপর যাবো হলো স্নান করতে। এদিকে দেখো বৃষ্টি চলে এসেছে, ও শুধু বেরিয়ে গেল আর সাথে সাথে দেখো বৃষ্টি এসেছে। তো যাই হোক চলো বৃষ্টিটা পড়ুক, ভালো হয়েছে আমি কাপড়গুলোকে ভিজাইনি। এখন ভেবেছিলাম যে ওয়েদার যেমনই থাকুক কাপড়গুলোকে ভিজিয়ে দিই, হয়তো বা দেরি করে কখনো কখনো রোদ উঠে, কিন্তু দেখলাম না বৃষ্টি চলে এসেছে। যাই হোক চলো আমি গিয়ে স্নানটা করে আসি তারপর। তো এই যে আমার স্নান দান কমপ্লিট, এবার হলো রান্না করবো। আর এদিকে ও চলে এসেছে চুল টুল কেটে, এবার হলো স্নান করার জন্য ঢুকেছে। যাই হোক চলো রান্না বাড়া শুরু করি। এদিকে আসার সময় মটন নিয়ে এসেছিলো, এই যে এটাকে এবার পরিষ্কার করবো, মানে ধুবো টুবো আর কি, তারপর সব কিছু কাটাকাটি করে রান্না করবো।
এখন দুপুর প্রায় 1:30 মতো বেজে গেছে, আর আজ দেখো অনেকটাই দেরি হয়ে গেছে। আমি মাত্র বসেছি কাটাকুটি করতে, জানি না কখন রান্না মানে শেষ হবে। আর দেরি হয়েছে কারণ ও চুল কেটে এসেছে অনেক দেরি করে, আর বলেছিল মাটন আনবে, তাই আমি বসেছিলাম যে আনার পরে কাটাকুটি করব। আর কাটাকুটি করে নিয়েছি, তারপর না আমি মিক্সিতে দিয়ে পেঁয়াজ টিয়াজ নিয়ে গেছিলাম মানে ইসে করার জন্য, পেস্ট করার জন্য। তারপর দেখি যে লাইনটাই নেই। তো যাই হোক এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো যাই হোক দেখো এদিকে আমি সব কিছু কাটাকুটি করে নিয়েছি, আর মাংসটাকেও ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি হলো আলুটা ভাজার জন্য। এবার দেখো এই যে ঘটনাটা ঘটেছিল, মানে এবার আমি নিয়েছিলাম শুধু মানে মিক্সিতে পেস্ট করবো বলে, তারপর বসিয়ে দেখি যে লাইনটাই নেই। মানে কি হয় রবিবারটা আসলে না লাইনটা অনেক মানে অনেকক্ষণ এর কিছুক্ষণ পর পর কাটে, যেহেতু মানে যদি লাইনের কিছু প্রবলেম থাকে সেটা রবিবারে আর কি হয়তো বা সারায়, জানি না কিসের জন্য কাটে।
তো লাইনটা ছিল না অনেকক্ষণ ধরে, তারপর আবার বসেছিলাম, ওয়েট করছিলাম যে কারেন্টটা আসবে, তারপর আর কি এটাকে পেস্ট করব। তো কারেন্ট আসার পর দেখো এদিকে পেস্ট করে নিয়ে, আজ হলো মাংসটাকে আমি একদমই শর্টকাট রান্না করব। আর আসলে কি বলতো, আমি না মাটনটা এত ঠিকঠাক করে ভালোভাবে রান্না করতেও পারি না এত টেস্টিভাবে, তাই আমরা মাটনটা খুবই কম খাই, চিকেনটাই বেশি খাওয়া হয়। আর এদিকে সব কিছু মশলা দিয়ে আর কি মানে একসাথে মেখে নেব। আর মাঝে মধ্যে কী করি, মশলাগুলোকে অল্প ফার্স্টে কষিয়ে নিই, তারপর হলো মাংসটাকে দিই। তো আজ যেহেতু দেরিও হচ্ছিলো তাই ভাবলাম সব কিছুকে একসাথে মেখে তারপর দিয়ে দেবো কড়াইতে। আর যেহেতু মটন মানে কড়াইতে ফট করে সিদ্ধ হয় না, আবারও কুকারে দিতেই হবে, তাই আর কি। তো এদিকে দেখো অল্প সময় কড়াইতে দিয়ে কষিয়ে নিয়েছি। আর এবার হলো এটাকে ট্রান্সফার করব আমি এই যে কুকারটাতে। কুকারটাতে ঢেলে দিলাম। এবার হলো অল্প জল দিয়ে তারপর কয়েকটা মতো ছিটি দিয়ে দেবো। ছিটি দেওয়ার পর আবারও কড়াইতে দিয়ে গরম মশলা দিতে হবে।
ওই যে এদিকে হলো আমার রান্না হচ্ছে, কুকারে বসিয়ে দিচ্ছি, মানে দিয়েছি, তারপর নামিয়ে আবার অল্প সময় কড়াইতে রেখে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর আজ হলো অনেক একটা বড় খুশির দিন, মানে আমার বর আর কি যেখানে যে পোস্টে ছিল এতদিন সেখান থেকে প্রমোশন হয়েছে। তো যাই হোক আর কি, সেটা তোমার ও বলছিল মানে বলার দরকার নেই, বলার দরকার নেই, ওর নাকি লজ্জা লাগে। মানুষের কিছু যদি ভালো হয় তাহলে ভালো হয়, কিন্তু ওর নাকি লজ্জা লাগে, বলার দরকার নেই। আমি করো, তো আমি বলেছি না বলবো। ওই যে দেখো, তো যাই হোক চলো, এটা ছিটি পড়ে গেছে, আবার হলো খুলবো, ঢাকনাটা খুলে কড়াইতে দিতে হবে আবারও।
আমি মাটন রান্না করলে খুব একটা ভালো হয় না, তবে আজ খুব ভালোই হয়েছিল। দেখতে দেখো কালারটা কেমন দেখা যাচ্ছে ক্যামেরায়। আর এদিকে দেখো ঝিঙে আলু আর চানা দিয়ে একটা বটি করেছিলাম, মানে ঝিঙে আলু বটি মানে বলি আর কি আমরা।
তো ওই যে এদিকে আমাদের দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হলো আমি অল্প রেডি হবো, রেডি হয়ে যাবো হলো মা ওদের এখানে। মানে আমার দিদি এসেছে, দিদি বলতে মানে পিসাত্তো বোন আর কি, আমার পিসির মেয়ে, বড় পিসির মেয়ে এসেছে। তো তাই আর কি ওদের সাথে দেখা করার জন্য যাবো হলো মা ওদের এখানে। তো যাই হোক চলো রেডি হয়ে গিয়ে, ওয়েদারটাও এখন ঠিক আছে, মানে বৃষ্টি টিষ্টি কিছু নেই, তাড়াতাড়ি করে রেডি হয়ে তাড়াতাড়ি যাবো, গিয়ে আবার তাড়াতাড়ি করে চলে আসতে হবে। তো এই যে আমি পুরোপুরি রেডি হয়ে একদম বেরিয়ে যাচ্ছি। আর ওই যে ওইদিকে ও বাইক বের করছে বারান্দা থেকে, ওই দেখো। তো চলো আমরা যাই, গিয়ে তারপর জানি না কী হবে, গিয়ে তারপর যাই হোক শেয়ার করবো তোমাদের সাথে।
বেরিয়ে এসে এবার ঢুকলাম হলো সুইট হাউসে কিছু একটা নেওয়ার জন্য, কিছু একটা নিয়ে মানে মিষ্টি টিষ্টি আর কি কিছু নিয়ে তারপর আমরা আবারও এই যে যাচ্ছি মানে মা ওদের এখানে গিয়ে অল্প সময় বসবো, তারপর আর কি কিছুক্ষণ মানে বসে তারপর আবারও ঘরে চলে যাব।
তো এই যে এদিকে দেখো চলে এসেছি। আর এই যে বোনকে তো আর চিনো, ওকে আর কি দেখাবো। আর এটা হলো দেখো দিদির মেয়ে, দিদির মেয়ে। আর এদিকে দিদি হলো ওই রুমে বসে ওর সাথে কথা বলছে, আর এদিকে হলো মা চাটা বানাচ্ছে। তো যাই হোক, চলো কি আর দেখাবো।
তো ওই যে এদিকে দেখো চাটা দিয়ে দিয়েছিল, চা, মিষ্টি, রসমালাই। আর এদিকে দিদি আর আমার বর বসে গল্প করছিল।
তো এই যে আমরা চলে এসেছি মাদের এখান থেকে। আর আসলে না কোনোখানে গেলে আমার ভালো করে ঠিকঠাক করে না ভিডিওটা করা হয় না, কারণ এই যে গেলে দেখবে অনেক কথা থাকে, অনেক গল্প করতে করতে আর কি ভিডিও করবো, ভিডিও করা হয়নি, ভালো করে দেখানো হয়নি। তো যাই হোক আর কি, কী করবো, চলে এসেছি। এখন এসে সন্ধ্যাবাতি দিলাম ঘরে, মানে ড্রেস চেঞ্জ করে মানে হাত পা ধুয়ে আর কি সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, দেখা যাক এখন কি করব।
তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।